তো একটা মেয়ে মহিলা, দেখেন ভয় কাকে বলে, অবাক হয়ে যাবেন। মেয়েটা জেনা করেছে, ব্যভিচার করেছে, ব্যভিচার করনে ওয়ালি লড়কি, পেট উঁচা হয়ে গেছে, জেনার পাপের ফল পেটে চলেছে, আঞ্জাম দেখিয়ে দিয়েছে। মেয়েটা কাঁদতে কাঁদতে রসুলের দরবারে এসে বলছেন, হুজুর, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমাকে পাক করুন, পবিত্র করুন। কি হয়েছে, তোমাকে পাক করতে হবে কেন? পেট দেখে বোঝা যাচ্ছে মেয়েটা জেনা করেছে, পবিত্র নয়। নবীজিকে বলা হচ্ছে, নবী গো, আপনি আমাকে পাক করুন, পবিত্র করুন, জেনার ফসল আমার পেটে চলে এসেছে। নবীজি তখন বললেন, ইরজিই, তুমি চলে যাও। কারণ নবীজির মতন গবেষক, নবীজির মতন বিবেকবান মানুষ পৃথিবীতে দ্বিতীয়জন হতে পারে না। নবীজি দেখছেন যে মেয়েটা জেনা করেছে, পাপ তো সে মেয়ে করেছে, পেটের বাচ্চা তো কোনো গুনাহ করে নাই, ঠিক কিনা জোরে বলেন? এখন পেটে বাচ্চা রয়েছে। আর একটা মাসলা মাঝখানে বলে দিই, আপনারা হয়তো জানেন, মাঝখানে আমি ফতোয়া দিই না, আমার ফতোয়া দেওয়ার যোগ্যতা নাই। আপনাদের দিকে যদি মরা বাচ্চা জন্ম নেয়, জানাজা হয়? জানাজা হয়? হয়, জি, হবে, এটাই নিয়ম। কেন? 4 মাস যখন মায়ের পেটে বাচ্চা হয়, তখন তার আত্মা রুহু ফুঁকে দেওয়া হয়। দুনিয়াতে যেরকম মানুষ নড়চড় করে, দেখবেন ডাক্তারকে চেক আপ করতে এসে তখন ডাক্তার কি বলছে? লড়চড় করছে, লড়চড় করছে, তার মানে কি জীবিত মানুষ। কথা বুঝতে পারছেন কি না? হ্যাঁ না বলেন এরা, তার মানে জীবিত মানুষ। তো 4 মাস মায়ের পেটে থাকার পরে যদি জন্ম মৃত্যু হয়, মৃত্যু জন্মই হয়, তাও মনে করতে হবে জীবিত মানুষ মরেছে, তার মানে তার দাফন কাফন সব হবে। কথা বুঝতে পারছেন? যাক, মাঝখানে একটা কথা বলে দিলাম। তো নবীজি দেখছেন মেয়েটা গুনাহ করেছে, বাচ্চা তো কোনো গুনাহ করে নাই, জেনা করেছে মেয়েটা, পেটের বাচ্চার কি দোষ? এখন যদি মেয়েটাকে রজম করা হয়, তাহলে একটা নিরপরাধ নিষ্পাপ বাচ্চাকে হত্যা করার গুনাহ হবে কি হবে না? হবে। এই জন্য নবীজি তখন বলছে, ইরজি, তুমি ফিরে চলে যাও, যেদিন বাচ্চা জন্ম নিবে সেদিন তুমি আমার কাছে আসবে। যেদিন বাচ্চাটা জন্ম নিয়েছে, রসুলের কাছে বাচ্চাটা এরকম একটা কাপড় তেনা নেকড়া যাই বলে না কেন, বাচ্চাটাকে নিয়ে মেয়েটা কাঁদতে কাঁদতে এসে বলছেন, হুজুর, বাচ্চা জন্ম নিয়েছে, বিচার করে দেন। বলুন তো, মেয়েটা জানে যে তাকে রজম করা হবে? এটা জানে কি জানে না? জানে। কিন্তু মেয়েটা মৃত্যুকে ভয় করছে না, আল্লাহর জাহান্নাম আল্লাহকে ভয় করছে। কারণ কি? মৃত্যু থেকে বাঁচতে চাইলেও একদিন তো মরতেই হবে, কিন্তু যদি বলে যে জাহান্নাম যাব না, চেষ্টা করলে দুনিয়াতেই জান্নাতি হওয়া যায় কি যায় না? জোরে বলেন, যায়। মেয়েটা জানে যে তাকে রজম করা হবে, এরপরেও মৃত্যুকে ভয় না করে তাকওয়া, আল্লাহ ভয় কাকে বলে, আল্লাহর ভয় নিয়ে এসে বলছে, হুজুর গো, মেয়েটা বলছে, হুজুর, বাচ্চা জন্ম নিয়েছে, রাসূলুল্লাহ, জন্ম নিয়ে গেছে, এখন তো আমাকে পাক করে দিন, পবিত্র করে দেন। মানবিক নবী, বিশ্ব নবী, তিনি বলছেন, শোনো হে মেয়ে, এখন যদি তোমাকে মার্ডার করা হয়, রজম করা হয়, বাচ্চা বাঁচানো দায় হয়ে যাবে। তুমি অপরাধ করেছো, তোমার বাচ্চা কোনো অপরাধ করে নাই। ইরজিই, তুমি ফিরে চলে যাও। এই মেয়েটাকে আবার ফিরিয়ে দিলেন এবং বললেন, যেদিন বাচ্চা খেতে শিখবে সেদিন তুমি আমার কাছে আসবে। ভাই আমার, মা আমার, আল্লাহর ভয় কাকে বলে? এরপরে যখন মেয়েটা নবীজির কাছে আসে, হাদিসের ভাষাতে আছে, ওই কুলে বাচ্চা ছিল আর বাচ্চার হাতে রুটি ছিল। রুটি হাতে আছে মানে বোঝা যাচ্ছে বাচ্চাটা এবার খেতে শিখেছে, মানে রুটি খায়। এইটাই সাবিত হয় হাদিস থেকে। মেয়েটা বাচ্চার হাতে রুটি সমেত নবীজির দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম বলে ভয় লাগছে, মরার পর জাহান্নাম সহ্য করতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন। এবার একবার আপনারা জোরে বলেন, এই মেয়েটা যদি চেষ্টা করতো পালিয়ে যাব, পালাতে পারতো কি পারতো না? পারতো। কিন্তু মেয়েটা আল্লাহর ভয় কাকে বলে, নবীজির কাছে বারবার আসে। এরপরে নবীজি বললেন, সঙ্গী সাথীরা বাচ্চাটাকে রওনা করো, বাচ্চাটাকে জমা করে রেখে দাও, বাচ্চাটাকে আড়াল করো, মেয়েটাকে মাঠে নিয়ে যাও, পাহাড়ের তীরে নিয়ে যাও, বুক পর্যন্ত পুঁতে দিয়ে ইট পাথর ঢেল চালিয়ে রজম করে দাও, তাকে জীবন্তে মিটিয়ে দাও, তাকে মাটিতে মিশিয়ে দাও। এ ছিল ইসলামের শরীয়ত, ইসলামের আইন। ভাই আমার, মা আমার, যেটা বলতে চাইছিলাম, মেয়েটার দিলে শুধু ছিল মাত্র একমাত্র আল্লাহর ভয়, একমাত্র আল্লাহর ভয়, একমাত্র আল্লাহর ভয়। মেয়েটা মৃত্যু পরোয়া করলো না, কারণ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করলেও বাঁচা যেত না। এজন্য আল্লাহ এরপরে বলছেন, সূরা আল ইমরানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে নামাজ পড়নেওয়ালারা, ও পর্দানাসীন মায়েরা, ও দিন দরদি মুসলমানেরা, এক কথায় ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরাও আল্লাহকে ভয় করো, কারণ মুমিনের দ্বারাও গুনাহ হতে পারে। এজন্য সব সময় তোমার দিলে আল্লাহর ভয় রাখবে। মুমিন মসজিদে গেছে, এদিকে মসজিদে গেছে, মসজিদে তো আল্লাহর ভয় আছে, ভুল করে পকেটে হাত বলছে না, বিড়ি আছে। কেন বলুন তো? আল্লাহর ঘর মসজিদ, কি করে বিড়ি ধরাবো, ভয় আছে না নাই? কিন্তু মসজিদ থেকে যখন বেরিয়ে গেছে তখন আর খবর নাই। মসজিদে আল্লাহর ভয়, মসজিদ থেকে বেরিয়ে গেছে আর ভয় নাই। আল্লাহ ইমানদারদের কেউ বলছেন, ইত্তাকুল্লাহ, তোরা আমাকে ভয় কর, ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদার, তোরা আমাকে ভয় কর, যতটা ভয় করা দরকার ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না তোরা পূর্ণাঙ্গ মুসলিম হতে পারলি, অতক্ষণ পর্যন্ত তোরা মৃত্যু কামনা করবি না। তাহলে তোমাদের দিলে কার ভয় রাখো? আল্লাহর ভয়। ওয়া আখিফুহুম ফিল্লাহ, সর্বদাই নিজের দিলে আল্লাহর ভয় রাখো, তাহলে তোমাদের দ্বারাই গুনাহ হবে না, হবে না। আমিরুল মুমিনিন হযরত আবু বকর যখন নামাজে দাঁড়াতেন, এত কাঁদতেন, এত কাঁদতেন, এত কাঁদতেন। নবীজির কাছে অভিযোগ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, পাড়ার ছেলেরা মনে করছে, বাচ্চা ছেলেরা মনে করে আবু বকর পাগল, কেন নামাজে যখন দাঁড়ায় এত কাঁদে কেন, এতটা কাঁদছে কেন আবু বকর? নবীজি বলছেন, শুনে লাও লোকেরা, আবু বকর পাগল নয়, এর ভিতরে রয়েছে আল্লাহর ভয়। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, সঙ্গে সঙ্গে তার দিলে তার ভয় কাঁদতে থাকবে, যে আল্লাহর স্মরণে থাকবে। বুখারীতে হাদিস এসেছে, শুনেলেন, বিশ্বনবী কসম করে বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই আল্লাহর কসম, ওই আল্লাহ তাবারাক ওয়া তাআলার কসম, যার হাতে আমার প্রাণ রয়েছে, হায়াত রয়েছে, মউত রয়েছে, লাউ তা'লামুনা মা আ'লামুন, আমি নবী যতটা আল্লাহকে জানি, তোমরা যদি ততটা আল্লাহকে জানতে, হাসতে কম কাঁদতে বেশি, তোমরা হাসতে কম কাঁদতে বেশি। অতএব আল্লাহকে যদি যথাযথভাবে জানতে পারেন, আল্লাহর আযাব সম্পর্কে যদি জানতে পারেন, মুমিন হাসতে পারে না, পারে না, পারে না।
আল্লাহ রসুল গোরস্থানে যেতেন, কবরস্থানে যেতেন, ধীরে স্থিরে দাঁড়াতেন, তওবা করতেন, মানে নিজের স্বজন হারিয়ে গেছে এরকম একটা ভাব। কেন জানেন? কবর দেখলে আখেরাত মনে হয়, আল্লাহর ভয় ঢুকে যায়। আর এখনকার মুসলমান কবরস্থানে গিয়েও খালি ফতোয়াবাজি করছে। জি, জানাজা নামাজ পড়তে গেছে, মনে মনে নিয়ত করছে যে আজকে খুব তওবা করবো, আল্লাহ কবরে আমাকেও যেতে হবে। নিয়ত করে যখন মুলি সাহেব আমরা জানাজা টানাজা পড়িয়ে কোনো এক সাইডে দাঁড়াচ্ছি যে একটু তওবা টোবা, আল্লাহর কাছে ভয় লাগছে, কবর জাহান্নাম বলে ভয় লাগছে, হুট করে একটা লোক বলছে, মুলি সাহেব এইটা কেমন হবে? সব গোষ্ঠী মেরে দিচ্ছে। কোনো ভয় নাই, কোনো ভয় নাই যে মানুষটা তোমাকে একদিন এই জায়গাতে আসতে হবে, আল্লাহকে তোমাকে জবাব দিতে হবে। এই চিন্তা, এই চেতনা কোনো মানুষের ভিতরে পাওয়া যাচ্ছে না। অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বারবার কোরআনের আয়াত এবং হাদিস থেকে আপনাকে শোনাই। নবীজি এরপরে বলছেন, শুনে নাও, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে রে, ওই লোক জাহান্নাম যাবে না, যাবে না। বলে কেমন যাবে না? আপনারা বলেন একটু কথা। ওলান বুঝেন? ওলান, ওলান বুঝেন? বুঝেন না? এই গরু যে দুধ দেয়, ওলান বলে না কি বলে? বাট, বাট বলে, বাট।
নবীজি বলছেন যে আল্লাহর ভয়ে কাঁদে ও জাহান্নাম যাবে না, অসম্ভব। বলে কেমন? বলে গাভীর উলান কিংবা বাট থেকে দুধ দেওয়ার পর ওই দুধ কি আবার রিটার্ন গাভীর ওই বাটে ভরা যাবে?
যাবে? এটা কি সম্ভব না অসম্ভব? অসম্ভব। নবীজি বলছেন, দুধ দুয়ার পরে গাভীর বাটে যেরকম ভরা অসম্ভব,
যে ব্যক্তিটা আল্লাহর ভয়ে কাঁদে, এই ব্যক্তিটার জাহান্নাম যাওয়াটাও ততটাই অসম্ভব।
জাহান্নাম তাহলে তার জন্য নয়। বিনিময়ে তোমাকে দুনিয়াতে এত নদী, এত পুকুর, এত নদী নালার পানির চেয়ে আল্লাহর এই নিজের চোখে যেটা কাঁদছেন, আপনার নিজের চোখ, এই চোখের পানি আল্লাহর অনেক পছন্দ। শুধু বান্দা তোরা ক্ষমা চা, আল্লাহকে কেঁদে কেঁদে বল, আল্লাহ তোর জীবনের গুনাহকে ক্ষমা করবে। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মানুষের দল, তোরা আল্লাহকে ভয় কর, ইমানদারের দল। হাক্কা তুকাতিহি, যতটা ভয় করা দরকার ততটা তোরা আল্লাহকে ভয় কর। অতএব আল্লাহকে ভয় না করলে দুনিয়াতে পাপ হবে, গুনাহ হবে, দুনিয়াতে জাহান্নামের দিকে চলে যাবেন। আর আল্লাহর ভয় যদি দিলে থাকে, তাহলে দুনিয়াতে গুনাহমুক্ত জীবন হবে, মরার পর জান্নাত হবে, কোনো চিন্তা নাই।
জাহান্নামের ভয়, জাহান্নামকে ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে?